জয় যিশু।
জয় যিশু।
জয় পিতা জয়।
জয় পিতার জয়।
জয় পুত্রের জয়। জয় পবিত্র আত্মার জয়।
পবিত্র আত্মার
জয় ত্রিব্যক্তি জয়।
জয় ত্রিব্যক্তির জয়।
জয় পরাৎপর ঈশ্বরের পুত্রের জয়। Hallelujah.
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 Amen.
Amen.
যোহন 21 অধ্যায় 15 পদ থেকে নতুন নিয়মে 234 পৃষ্ঠা। যীশু পিতরকে আদেশ দেন। তাহারা আহার করিলেন পর যীশু সিমন পিতরকে কহিলেন, হে যোহনের পুত্র সিমন, ইহাদের অপেক্ষায় তুমি কি আমাকে অধিক প্রেম করো? তিনি কহিলেন, হ্যাঁ প্রভু, আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। তিনি তাহাকে কহিলেন, আমার মেষ শাবকগণকে চড়াও। পরে তিনি দ্বিতীয়বার তাহাকে কহিলেন, হে যোহনের পুত্র সিমন, তুমি কি আমাকে প্রেম করো? তিনি কহিলেন, হ্যাঁ প্রভু, আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। তিনি তাহাকে কহিলেন, আমার মেষগণকে পালন করো। তিনি তৃতীয়বার তাহাকে কহিলেন, হে যোহনের পুত্র সিমন, তুমি কি আমাকে ভালোবাসো? পিতর দুঃখিত হইলেন যে তিনি তৃতীয়বার তাহাকে বলিলেন, তুমি কি আমাকে ভালোবাসো? আর তিনি তাহাকে কহিলেন, প্রভু, আপনি সকলই জানেন, আপনি জ্ঞাত আছেন যে আমি আপনাকে ভালোবাসি। হালেলুয়া।
হালেলুয়া।
যিশু তাহাকে কহিলেন, আমার মেষগণকে চড়াও। Praise the Lord.
Praise the Lord.
খুব গুরুত্বপূর্ণ বাক্য। যিশুর এটা কখন হয়েছিল? যখন তিনি মৃত্যুবরণ করেছিলেন। মৃত্যুবরণ করার পর তিনি যখন পুনরুত্থিত হয়েছিলেন, আর যিশু কি করেছেন? শিষ্যদের দেখা দিয়েছিলেন। Praise the Lord. শিষ্যদের দেখা দিয়েছিলেন।
Praise the Lord.
আর যিশু সেই সময় পিতরকে, বিশেষ করে পিতরকে, আর কাউকে নয়, কত তার শিষ্য ছিল না, 12 জনের মধ্যে একজন তো সেই আত্মহত্যা করলো, আর 11 জন, 11 জনের মধ্যে যিশু কি করলেন? পিতরকে চিহ্নিত করলেন, যে তিনি আদেশ দিলেন যে আমার মেষগণকে চড়াও। কারণ যিশু যখন এই জগতে এসেছিলেন আর প্রচার করছিলেন, যিশু দেখলেন যে তার পালেরা কি করছেন? ছিন্ন ভিন্ন হয়েছে, পালক কেউ নাই। আর তিনি বলছেন, সেই পালকদের যা ছিন্ন ভিন্ন হয়েছে তাদের আমার খোয়ারে আনতে হবে। হালেলুয়া। তাই তো যোহনে 10 অধ্যায় 11 পদে কি বলছেন?
Hallelujah.
আমি উত্তম মেষ পালক, উত্তম মেষ পালক মেষদের জন্য আমার প্রাণ সমাপন করি। Praise the Lord. একমাত্র প্রভু যিশু আমাদের জন্য তিনি প্রাণ দিলেন সেই ক্রুশে, যেন আমরা বিনষ্ট না হই। তিনি জগতে এসেছেন যে মানুষের কি করে তাদের ভ্রান্ত পথে নিয়ে যাবে, সেই ঈশ্বরকে যেন না চেনে এবং তারা যেন ঈশ্বর থেকে দূরে সরে যায়, সেই রকম করে দিয়াবল এক এক একজনের মধ্যে কাজ করছিল। কিন্তু প্রভু যিশু স্বয়ং উপস্থিত। হালেলুয়া।
প্রভু যীশু যখন স্বয়ং উপস্থিত হলেন, তখন সেই দিয়াবল, সেই শয়তান তারা কাঁপতে শুরু করলো, কারণ তারা জানে ঈশ্বরের পুত্র ঈশ্বর এই জগতে আসিয়াছে আর আমার মস্তককে চূর্ণ করতে তিনি আসিয়াছে। তাই তো তিনি কি করলেন, সেই ক্রুশে নিজে প্রাণ দিলেন, সমস্ত প্রাণ তিনি বিসর্জন দিয়ে আর কি করলেন, আমাদের পাপ থেকে তিনি মুক্তি দিলেন।
মুক্ত করলেন।
Praise the Lord, praise the Lord. তাই তো প্রভু যীশু বলছেন, পিতরকে বলছেন, আমার মেষগণকে তিনি আমাদের জন্য কত চিন্তা করেন। এত চিন্তা কেউ করে? কেউ কি আছে আমাদের প্রত্যেক সন্তানের জন্য এরকম চিন্তা করে? প্রত্যেকটি প্রাণী আমাদের জীবিত মনুষ্য আমরা যে রয়েছি, আমাদের জন্য এমন কেউ ঈশ্বর আছে যে আমাদের জন্য চিন্তা করে? আমাদের চিন্তা করে একমাত্র প্রভু যীশু খ্রিস্ট।
প্রভু যিশু। Amen.
Amen.
Hallelujah, প্রভু যীশু খ্রিস্ট।
Hallelujah. Sister.
তাই তো তিনি দেখে গেছেন যে একজন তার, হ্যাঁ প্রভু, তিনি আমাদের জন্য তিনি চিন্তা করেন। তাই জন্য কি করলেন, পিতরকে তিনি আদেশ করলেন যে আমি তো চলে যাচ্ছি, সেই জায়গা কে নেবে? পিতরকে তিনি চিহ্নিত করলেন। Praise the Lord. পিতরকে তিনি সমস্ত ভার দিলেন যে এই মেষ যেন নষ্ট না হয়, এই মেষ যেন সকলকে আমার পরে মানে সেই ঈশ্বরের স্বর্গে যেন পৌঁছাতে পারে। হালেলুয়া। উত্তম মেষ মানে যিশু বলছেন, যিশু নিজে বলছেন আমি ঈশ্বরের পুত্র।
Hallelujah.
হালেলুয়া। আর আমার কাছে আছে পরিত্রাণ।
Hallelujah.
তিনি নিজেই একদম চিহ্নিত করছেন যে আমার কাছে আকাশে নিচে এমন কোনো নাম নাই যে নামে দত্ত আছে, পরিত্রাণ একমাত্র প্রভু যীশু খ্রিস্টের কাছে।
পরিত্রাণ যিশুর কাছেই আছে। আমেন।
তাই যে প্রত্যেকটি সন্তান যেন সেই বিনষ্ট না হয়, যেন পরিত্রাণ সেই অনন্ত জীবনের অধিকার হতে পারে।
হালেলুয়া। জীবন।
তাই তিনি পিতরকে তিনি চিহ্নিত করলেন।
হালেলুয়া।
তিনি তখন চিহ্নিত করলেন, তখন নয়, যিশু যখন প্রচার করতে আরম্ভ করলেন তার আগে থেকে তিনি কি করলেন, পিতরকে চিহ্নিত করেছিলেন।
আমার
যোহনে 1 অধ্যায় 42 পদে তিনি বললেন, হে যোহনের পুত্র সিমন, হালেলুয়া, হে যোহনের পুত্র সিমন, তোমাকে কৈফা বলা যাইবে।
Hallelujah.
আমেন।
Amen.
Hallelujah.
Hallelujah.
কৈফা মানে পিতর, আর পিতর মানে পাথর, আর পাথরের উপর আমি আমার মণ্ডলী স্থাপন করিব।
স্থাপন
তাই মত্তি 16 অধ্যায় 18 পদে বলছে যে তুমি পিতর, আর তোমার পাথর উপরে আমি আপন মণ্ডলী স্থাপন করিব। Praise the Lord. তাই তো তিনি আগে থেকে পরিকল্পনা করে রেখেছেন।
Praise the Lord.
আমরা জানি আমাদের পরিকল্পনার আগে ঈশ্বর পরিকল্পনা করে রাখে।
আমেন। Hallelujah.
Hallelujah.
Hallelujah, praise the Lord. ঈশ্বর পরিকল্পনা রাখেন। তাই তো তিনি আগে থেকে পরিকল্পনা রেখেছেন। আর দেখো ঠিক শেষে সেই পিতরকে তিনি বললেন, হে যোহনের পুত্র সিমন। আর আগেও কি বলছিল, হে যোহনের পুত্র সিমন। Praise the Lord. ঈশ্বরের পরিকল্পনা অক্ষরে অক্ষরে। তাই তো আকাশ পৃথিবী লোপ হবে, ঈশ্বরের বাক্য কখনো লোপ হবে না।
আমার বাক্য লোপ হবে না।
আমরা যদি মার্ক 13 অধ্যায় 31 পদে সেটা দেখি, লেখা আছে প্রিয় বিশ্বাসীরা। আর যিশু কি করলেন, সেই পিতরকে তিনি জিজ্ঞাসা করলেন, আমার মেষগণকে চড়াও। তিনবার, একবার নয়, দুবার নয়, তিনবার। প্রিয় বিশ্বাসীরা, সত্যি কিন্তু। আর যিশু প্রচার করেন, যিশু প্রচার করছেন। আমরা যদি পিতরকে আমি যদি যোহনে 6 অধ্যায় 68 পদে দেখি যে পিতর বলেছেন, হে প্রভু যিশু, আমরা কার কাছে যাইব? অনন্ত জীবনের বাক্য যে তোমার কাছে। হালেলুয়া।
অনন্ত জীবনের বাক্য। আর সেই বাক্য প্রচার করার জন্য প্রভু যীশু কি করলেন? পিতরকে আহ্বান করলেন। তিনি কি করলেন? তাকে তিনি বললেন, আমার মেষগণকে চড়াও, আমার বাক্য দিয়া।
ছড়াও।
আমার বাক্য যখন সকলে পাইবে তারা কিন্তু জীবিত হইবে।
আমেন।
আগে পাপে ছিল, আর পাপ থেকে তারা কি করে প্রত্যেকজনকে কি করে জীবিত হইবে। প্রিয় বিশ্বাসীরা, তাই বিশেষ করে আমরা যেন খুব গুরুত্বপূর্ণ আমরা যেন বাক্যকে আমরা চিন্তা করি আর বাক্যের মধ্যে যেন প্রবেশ করি। পবিত্র বাক্যের মধ্যে যখন আমরা প্রবেশ করব, আমাদের বাক্য যখন আমাদের অন্তরে আসবে, আমাদের হৃদয় উত্তপ্ত হবে, আমরা নত হব, আমাদের পাপ স্বীকার করব। আর যখনই পাপ স্বীকার করব, পাপের ক্ষমা চাইব, আমরা সেই উত্তম মেষের মধ্যে আমরা গণ্যিত হইব।
আমেন।
প্রিয় বিশ্বাসীরা, প্রভু যীশু একবার না, দুবার না, তিনবার সে পিতরকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি আমাকে ভালোবাসো, প্রেম করো?
ভালোবাসো।
কেন বলেছিলেন? কেন বলেছিলেন? কারণ পিতর যিশুকে তিনবার অস্বীকার করেছিল।
অস্বীকার করেছিল।
হালেলুয়া। আমরা যদি যোহনে 18 অধ্যায় যাব, সেখানে দেখি যে 17 থেকে এবং 17 পদে দেখি আমরা কি সেখানে পিতর কি করেছিল? যিশুকে তিনবার অস্বীকার করেছিল।
তিনবার অস্বীকার করেছিল।
যে তিনবার যে যিশুকে অস্বীকার করেছিল তার মুখ দিয়ে তিনি স্বীকার করে নিলেন।
আমেন।
হালেলুয়া। যে তুমি কি আমাকে প্রেম করো?
হালেলুয়া। প্রেম করো।
আর পিতর বলল, হ্যাঁ প্রভু, আমি আপনাকে প্রেম করি।
প্রেম করি।
সেই তিনবার যে অস্বীকার করেছিল সেটাকে তিনি স্বীকৃতি দিলেন। আর তিনি কি করলেন? তার পবিত্র আত্মা তার মধ্যে দান করলেন। Praise the Lord.
amen. Hallelujah.
পবিত্র আত্মা যখন তার মধ্যে দান করলেন, আর তিনি কি করলেন? ঈশ্বরের রাজ্য বিস্তার করতে শুরু করলেন। Praise the Lord. হ্যাঁ প্রভু, প্রিয় বিশ্বাসীরা, আমরা কিন্তু আমাদের দিয়াবল অনেক আমাদের পীড়ে ফেলতে চায়, অনেক মানুষকে অসুস্থ করে ঘরের মধ্যে রাখতে চায়, নানা রকম রোগ ব্যাধির মধ্যে ঘরের মধ্যে রাখতে চায়, এবং কি করে নানা রকম জাদু টোনা মন্দ শক্তি তাদের সেই বন্ধ করে রাখতে চায়। কিন্তু ঈশ্বরের বাক্য যেখানে পৌঁছাবে তারা আরোগ্য পাইবে, তারা নতুন জীবন পাবে, নতুন প্রাণ পাবে, নতুন হৃদয় পাবে, আর তারা ঈশ্বরের রাজ্য তারা পৌঁছাতে পারবে।
আমেন। হালেলুয়া।
প্রিয় বিশ্বাসীরা, তাই তো বলছেন আমার মেষগণকে ছাড়াও।
হালেলুয়া।
আজকে প্রভু যিশু চলে গেছে, আর তারা মনে করছে যে প্রভু যিশুকে আমরা যখন হত্যা করলাম, ক্রুশে দিলাম, সমস্ত কিছু সমাপ্ত হলো না, তখন থেকে শুরু হলো ঈশ্বরের কার্য।
না, ঈশ্বরের কার্য। আমেন।
হালেলুয়া।
হালেলুয়া।
তখন থেকে শুরু হলো ঈশ্বরের কার্য। আর তিনি বলছে শুধু পিতরের নয়, সে পঞ্চম শতাব্দী দিনে সে 500 জনের উপরে আত্মা নেমে এসছে।
পবিত্র আত্মা প্রেরণ করেছিলেন।
যেখানে প্রভু যিশু একা প্রচার করত, এখন আমাদের সময়, এই সময় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রভু যিশুর বাক্য প্রচার করে।
আমেন।
হালেলুয়া।
Hallelujah.
যেন সেই মেষগণকে সে চড়াতে পারে, উত্তম মেষ যেন হতে পারে, সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারে। প্রিয় বিশ্বাসীরা, খুব গুরুত্বপূর্ণ বাক্য ঈশ্বর আমাদের তাই দিয়েছেন। প্রিয় বিশ্বাসীরা, যতই আমাদের, তাই তো আজকে আমরা সেই মণ্ডলী খুলেছে, সহযোগিতা দিয়েছে, আমরা প্রার্থনা করি, ঘরে প্রার্থনা করি, আমরা এদিক ওদিক সহযোগিতা আমরা ছুটে যাই, কারণ আমরা যেন উত্তম মেষের মধ্যে গণ্য হতে পারি। কারণ গীতসংহিতা দিয়েছি বলছে, সদাপ্রভু আমার পালক, আমার অভাব না।
আমার অভাব
সত্যি। আর প্রভু যীশু বলছেন, আমি উত্তম মেষ পালক। আর পিতরকে বলছেন, তুমি আমার মেষগণকে চড়াও। আজকে প্রত্যেকজনকে তিনি আহ্বান করেছেন যেন ঈশ্বরের রাজ্য প্রচার করি এবং যেন সেই ভ্রান্ত, সেই ছিন্ন ভিন্ন মেষদের তার খোয়ারে যেন নিয়ে আসতে পারি। প্রিয় বিশ্বাসীরা, আজকে আমরা সকলের জন্য, সকলকে সেই অধিকার দিয়েছি, কিন্তু আমরা যেন ঈশ্বরের আশীর্বাদ যেন অনবদ্য পাই, ঈশ্বরের অনুগ্রহ যেন অনবদ্য পাই, সেই পবিত্র আত্মা যেন আমরা নিতে পারি। হালেলুয়া। যখনই পবিত্র আত্মা আমাদের অন্তরে আসবে, যখনই পবিত্র আত্মা আমার মধ্যে আসবে, তখনই কিন্তু আমরা সেই স্বর্গের রাজ্য আমরা দেখতে পাবো। প্রিয় বিশ্বাসীরা, স্বর্গের রাজ্য কোথায়? সেই সহভাগিতার মাঝখানে, আমাদের মাঝখানে। যখন ঈশ্বরের প্রশংসা করব, তার আরাধনা করব, তার স্তুতি করব, তার জীবনের সাক্ষ্য বহন করব, তখন আমরা স্বর্গের দৃষ্টি আমরা দেখতে পাই, আমরা দর্শন পাই। প্রিয় বিশ্বাসীরা, আজকে ঈশ্বর পবিত্র বাক্য বলছে, আমার মেষগণকে চড়াও। প্রিয় বিশ্বাসীরা, আমরা যেন এইভাবে যেন সেই, আর মেষ মানে সেই শান্ত প্রকৃতির মেষ। সেই ঈশ্বর জানে যে অনেক বিশ্বাসীরা রয়েছে যারা শান্ত প্রকৃতি, তারা ক্রন্দন করছে, তাদের অভাব রয়েছে, সে বাক্যের অভাব রয়েছে, সে সহভাগিতা অভাব রয়েছে, সে প্রার্থনা রয়েছে, সেখানে পৌঁছাচ্ছে না। তাই প্রভু যীশু বলছে, যেখানে যেখানে পৌঁছায়নি সেখানে তোমরা যাও। Hallelujah, hallelujah. সেখানে সেখানে যেন বাক্যের প্রচার হয়। আজকে এই জগতের মধ্যে এই সময় যে রয়েছে প্রভু যীশু দেখিয়ে দিচ্ছেন যে অনলাইনে কিভাবে বাক্য প্রচার হচ্ছে। যারাও পায় না তারাও পায়, তারা ঈশ্বরের আশীর্বাদ পায় এবং ঈশ্বরের সন্তান হবার অধিকার পায়। হালেলুয়া। তাই তিনি সকলকে ঈশ্বরের সন্তান হবার অধিকার দিয়েছেন। ঈশ্বরের আপন বাক্যে আশীর্বাদ করুন।
আমেন।
জয় যীশু।
জয় যীশু।